Anjali Debnath চ্যানেলকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি মাঠে চলে আসছি, কেন অনেকদিন থেকে মাঠে আসিনি। এই দেখো সম্পূর্ণ মাঠের মধ্যে সব ঘর হয়ে গেছে। এই দেখো কি সুন্দর মাঠটা। এখানে তো চাষও হয়, ধান চাষ হয় আবাদ। এখানে আবাদ হচ্ছে, সব আবাদ, এগুলো ধান কাটতেছে। ওই যে ধান কাটতেছে এখানে, ওই যে সব ধান কাটছে। বেলাটা শেষ না, কুয়াশা মানে ওখানে আরো ফির কি হয়েছে, ওই যে পোড়া দিয়েছে, এই যে পোড়া দিছে না, ওই জন্য একদম ঘোলা। এই দেখো কত সুন্দর জায়গাটা। আমি কিন্তু মাঝে মাঝে এখানেই ভিডিও করি। আর ওই যে টোটোর মধ্যে ধান তুলতেছে ওই যে। আর এটা একটা নতুন বাড়ি হবে, ওদিকে একটা সাইডে বাড়ি হয়েছে, মানে এখানে সব বাড়ি দিয়েই ভর্তি হয়ে যাবে, দেখতে পাচ্ছ দেখো এই যে। আর এটা হচ্ছে বাসনের ফ্যাক্টরি, বাসন বাসন বানানো, বাসন বানায় এখানে। দেখো কত সুন্দর জায়গাটা, এখানে ভিডিও করা খুব সুন্দর হয়। আর এখানে তো মাঝখানে আগে ধান কাটছিল, ধান কেটে ফেলেছে। দেখো এই যে জায়গাটা কত সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে জায়গাটা। এটা সম্পূর্ণ রাস্তা। আমি আছি এখানে, একটু হাতে আসলাম, এখন ঘুম পাচ্ছে, বাইরে একটু ঘুমাবো, পরে আসবো বিকালবেলা। এই যে এদিকে দোকান, এই যে এদিকে বাড়ি সব, এই যে এই যে দেখো।
মুখ বন্ধ। মামাও বেড়াছিল।
হ্যালো বন্ধুরা, দেখো কত সুন্দর লাউয়ের লাউ শাক কত সুন্দর হয়েছে। দেখো আমাদের এখানে লক্ষ্মী পূজা করছে বড় মা, এই যে আজকে লক্ষ্মী পূজা করছে। দেখো কত প্রসাদ প্রসাদ করছে। এই যে গোপাল সামনে, এই যে গোপাল, এই যে ছিন্নি প্রসাদ।
আমার বাড়িতে না। বস বস। হ্যালো গাইস, এখানে না অল্প খাও।
দেখতেই পাচ্ছ সবাই প্রসাদ খাচ্ছে। দেখো সবাই প্রসাদ খেতে আসছে কতজন। আমারও ভাগ্য ভালো, আমিও প্রসাদ পেলাম। ব্লগ করে ফেলালাম রে, হয়ে গেল।